ভাইরা দেখেন তো দোষটা কার, কি কাস্টমারের কি যাত্রীদের নাকি ড্রাইভারের? দোষটা কার একটু দেখেন ভাই, দোষটা কার দেখেন তো, যাত্রীদের নাকি ড্রাইভারদের? ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভাইরা। এমন ঘটনা প্রতিনিয়ত ঘটনা ঘটাতে থাকে, তো একটু ভিডিওটা পারলে শেয়ার করে দেন আর ভিডিওটা শেয়ার করে দেখেন।
আপনার টাকা দিব না
তা আমি কি আপনার বলছি মাগনা আনছি, আপনার টাকা দিয়ে নিবো নাকি?
ভাই, প্লিজ দয়া করে একটু ঘুরে দেন ভাই।
ভাই আমি ওখান থেকে ঘুরে আসছি, আপনি এখানে নামেন, আমাকে ভাড়া দিয়ে যান, নামেন।
দোস্ত আমার তো এই পাশে নামাইছে।
আল্লাহ 200 টিয়া 10 টাকা নিলে মরে 200।
হ্যাঁ এই পাশে, আমি বলতেছি ঘুরে দেওয়ার জন্য।
নদীর পার, নদীর পার, ঢাকা নদীর পার বলেন।
এই জায়গা না ভাই, একটু কষ্ট করে ওই জায়গাটা নেন না রে ভাই।
ভাই ওই জায়গায় আমি নিতে পারবো না, আমি একবার ঘুরে আসছেন ওখান থেকে আরেকবার যেতে পারবো না।
আমি কি আপনার টাকা দিব না নাকি?
টাকা দিবেন না? আমি কি মাগনা নিয়ে এসেছি আপনাকে?
কি বুঝতে হবে না ভাই, এরকম কথা বলতেছেন কে
আপনি কিছু বোঝা দরকার, আপনি টাকাটা দিয়ে চলে যান সুন্দর মতো যান, আমি আরেকটা ভাড়া নিব।
ভাই? যান
কোথায় যাবো? আপনার নামেন, নামে ভাড়া দেন, আপনার নামে ভাড়া দেন।
যান রে ভাই।
আপনার তো যাত্রী আমার দরকার নেই, ভাড়া দেন।
এই মিয়া ভাড়া কি দিব না নাকি?
আপনি ফাউল মেয়ে, আপনাকে ফাউল লোক মেয়ে, ভাড়া দেন, ভাড়া দেন।
আবার কত খারাপ কথা মিয়া, এখন কিছু করতেছেন না, থাপড়া কাঞ্চন লালবা না এর মধ্যে ভাড়া
খারাপ কথা আমি আপনাকে গালি দিছি? আপনি আমার কি থারবাইবেন? কি থারবাইবেন আপনি? কি থারবাইবেন?
কথা কি কানে জানা?
কথা কানে যাচ্ছে ভাই, কথা কানে যাচ্ছে।
হ্যাঁ টাকা দিব না, এই জন্য তো বেরোনো একটু দিব না।
হ্যাঁ টাকা দিবেন কেন? 1 টাকা দিবেন না?
এই রিক্সা যাইবা?
আপনি রিস্কে রাখবেন, টাকা দিয়ে যান মিয়া।
কত হইছে?
300 টাকা কত দিলেন?
100 টাকা দিবা।
এই ভাই 100 টাকা হবে না, এই বড় ভাই, এই 100 টাকা হবে না। আপনি এদিকে আসেন, আচ্ছা গাড়ি সাহেব টাকা দেন, 300 টাকা দেন।
গায়ে হাত দেন কে?
আপনি তো ডাক্তার, আপনি চলে যেতেছেন চোরের মতো, আপনি চোরের মতো চলে যেতেছেন কে?
গায়ে হাত দেন কে লিগা?
ভাড়া দিয়ে যান।
এই আমি কি চুর নাকি?
আপনি তো চোরই, আপনি তো চোরই, আপনি ভাড়া দিতেছেন না কেন?
আমি কি চুর? আমি চুর? এই বেটা কোন চুর করছি? হ্যাঁ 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 হাত দিব কি?
গায়ে হাত দিতেছেন আপনি? গায়ে হাত দিবেন না ভাই, গায়ে হাত দিবেন না, আপনি ভাড়া দিয়ে যান।
একটাও দিব না। নিবা?
আপনি কি সিএনজি ড্রাইভার মানুষ মনে হয় না?
এই মেয়ে নিবা এটা? নিবা এটা নিবা?
সিএনজি ড্রাইভার কি মানুষ মনে হয় না? আমি 100 টাকা নিব না, আমি নিব না 100 টাকা, 100 টাকা নিব না, 100 টাকা নিব না।
তুমি কি নিবা নাকি? তুমি কি নিবা না? নিবা না? বয়ে তো হবা।
আপনি ভাড়া দিয়ে যান, এই ভাড়া দিয়ে যান। কোন জায়গায় রংবাজ আপনি?
আবার গায়ে হাত দিতেছ ভাই,
কোন জায়গায় রংবাজ আপনি? কোন জায়গায় রংবাজ? কোন জায়গায় রংবাজ? ভাড়া দিয়ে যান।
তুমি গায়ে হাত দিতেছ কে ভাই?
আপনি ঢাকাতে নদীর পার বলছেন না?
হ্যাঁ
আপনি কাউকে জিজ্ঞেস করেন ভাইরা ঢাকাতে নদীর পার না?
এই কি 7 নম্বর রুট?
7 নম্বর ঢাকাতে নদীর পার। আপনি ভুল করতেছেন, আপনি লোকেশন ভুল দিচ্ছেন।
আমি তো এই 7 নম্বর বলে নাই ভাই, আমি তো নদী পার মেন যে রাস্তাটা এই 7 নম্বরে, এটা না।
কোন 7 নম্বর বলছেন? নবীনগর 7, নবীনগর, এটাই নদীর পার সোজা মেন রোড। এটা আপনি কাউকে জিজ্ঞেস করেন।
আপনি যাবেন নাকি ভাই?
আমি আপনার আনছি না জায়গায়, ওই জায়গাতে ঘুরে একবার আমি যাবো না।
আপনি যাবেন নাকি এরকম?
আপনি ভাড়াটা ফুল দিয়ে যান, 100 টাকা রাখেন, আপনি 300 টাকা দেন, না থাকলে 500 টাকা নোট দেন।
আপনি কি 100 টাকা নিবেন না?
না 100 টাকা নিবো না, 100 টাকা নিবো না
বয়ে দেখেন আর একবার গায়ে হাত দিলে তো ফাড়াই আলম দিলে ভাই।
ভাই। আমি আপনার গায়ে হাত দিব, আপনার টাকাটা দিয়ে যান। এই ভাই টাকা দিয়ে যান, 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 টাকা দিয়ে যান।
আরে মিয়া কইতেছি না মিয়া, কি ব্যাপার এরকম করতেছেন কে ভাই?
আপনি কি রংবাজ হয়ে গেছেন?
আমি কি আপনার সাথে
রংবাজ হয়ে গেছেন, টাকা দিয়ে যান।
কি মাছের ব্যবসা শুরু করছেন?
মাছের ব্যবসা না ভাই, টাকা দিয়ে যান, বারবার বলছি টাকা দিয়ে যান।
গায়ে হাত দিবেন না কিন্তু, সিএনজি নিয়ে যাইতে পারবেন না রে ভাই।
আপনি টাকাটা দিয়ে যান। আর দৌড়, আপনি কোন জায়গায় রংবাজ? আপনি কোন জায়গায় রংবাজ? কারে ফোন দিবেন? দেন ফোন দেন, ফোন দিয়ে টাকা নেন।
দোস্ত একটু হাতেও যে 7 নাম্বার, এটা কোন 7 নাম্বার? মেন 7 নাম্বার।
ঢাকা উদ্যান 7 মেন রোড, নদীর পার।
আচ্ছা একটু আসা, 10 মিনিট লাগবো। আরে আমি বলছি এই জায়গায় আসতে, ও নিয়ে আসছে আরেক জায়গায় মিয়া।
ব্যবহার ঠিক করেন। ও কি ব্যবহার ঠিক করেন?
বলছেন।
আর দেখ না, ভাড়া দিয়ে যান, এদিকে ফল দাঁড়ান, ভাড়া দিয়ে যান, দেখ ভাড়া দিয়ে যান না।
আরে রে ভাই, একটা ঘুষবেন নাক ভাঙ্গেল ভিতরে ভালো ফাউল।
কি ঘুষি মারবেন আপনি? কি ঘুষি মারবেন আপনি? ভাড়া দেন, ভাড়া দেন।
হ্যাঁ মিয়া, আবার করতেছি না, এতক্ষণ করতেছি না।
ওই ভাই ভাড়া দেন, ধাক্কা মারছেন ভাড়া দিয়ে যান, ভাড়া দিয়ে যান।
এই মিয়া
বজায় রাখছেন নাহলে ভাড়া দিয়ে যান।
বাবা রং বাজি শুরু করছে। আমি ওনার বলছি যে ওই দিকটা ঘুরে দেওয়ার জন্য, 3 ঘন্টা রাস্তা ছিল না, ঘুরে ঘুরে আসছে, ঘুরে ঘুরে এই জায়গায় নামে বলতেছে এটা বলে 7 নম্বর রোড ভাই। আমি তো এই জায়গাতে বলি নাই।
ভাই এটা ঢাকা উদ্যান 7 নদীর পার না? হ্যাঁ নদীর পার, এটা নদীর পার। আপনি ভুলভাল বলতেছেন কেন? আপনার ভাড়াটা দিয়ে শোনা মতো চলে যান, ভাড়া দিয়ে যান।
3 ঘন্টা ঘুরাইছে আমার, সময় লস করছে। আজকে 21শে ফেব্রুয়ারি আমার গার্লফ্রেন্ড আসছে, আমি আর বন্ধু আসছে, আমি বলছি যে 7 নম্বর মেইন রাস্তাতে যাওয়ার জন্য, সেই জায়গাতে এসে বলতেছে এটা নাকি 7 নম্বর। আপনি কি আমার বুঝাইবেন?
আপনার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে আরেক জায়গায়, যে আপনি টাকা দিয়ে যান মিয়া, ভাড়া দিয়ে যান।
আপনি কি আমার বুঝাবেন? ভাড়া দিব না।
কি আপনি কেন ভাড়া দিবেন না? আপনি গাড়িটা কি আপনার?
আপনি কি 100 টাকা নিবেন?
গাড়িটা আপনার?
100 টাকা নিবেন?
কেন 100 টাকা নেবো? এই ভাই কই যান? ভাড়া দিয়ে যান। এই বড় ভাই ভাড়া দিয়ে যান, আপনি ভাড়া দিয়ে যান, ভাড়া দিয়ে যান।
গায়ে হাত দেন কে লেগে ভাই? গায়ে হাত দেন কে?
আপনি গায়ে হাত দিব না, ভাড়া দিয়ে যান, ভাড়া দিয়ে যান, গায়ে হাত দিব না, ভাড়া দিয়ে যান।
গায়ে হাত দিবেন না। আপনি ভাড়া দিব না, সমস্যা আছে?
সমস্যা না, আপনি আমার গাড়িতে আসছেন না কেন?
আপনি নিবেন 100 টাকা নিবেন?
100 টাকা নেবো, 300 টাকা দিবেন আপনি, 300 টাকা দিবেন।
100 টাকা নিবেন আপনি? এক টাকা দিব না, নিবেন?
কেন 1 টাকা দিবেন? আপনি রংবাজ? 1 টাকা দিবেন। এই ভাই ভাড়া দিয়ে যান।
আরে ভাই 100 টাকা দিচ্ছে, এতক্ষণ ঘুরে আনছে ভাই। আমি বললাম তো ওই জায়গায় যাওয়ার জন্য, আপনি বুঝার চেষ্টা করেন মিয়া।
আরে লোকটা ফাউল একটা লোক।
এই ফাউলটা শুনছে?
ফাউল না কি আপনি? ফাউল না কি?
ফাউল কি? এই মেয়ে
এই মেয়ে ধাক্কা মারেন কাপে? ধাক্কা মারেন কি? আপনি ধাক্কা মারেন কে?
এই কি এই ভাই ওটা বার করলে কে?
গজারে দেখছেন? ধাক্কা মারছেন আপনি? ধাক্কা মারছেন আপনি? আপনার মারা লাগা বের করছি।
একটা ঘুষি মারে নাক ভাঙার ভিতরে বার করলে কে?
আর আপনার মারা লাগা বের করছি, ভাড়া দিয়ে যান।
এই হালা যা, তুই কি করবি? ফাউল করো না, ফাউল করো।
ভাই আপনার গ্লাস ভাঙলেন কেন?
দেখ ভাই, একটা ফাউল।
আমি কি ফাউল করছি? এই বড় ভাই এদিকে শুন তো, গ্লাস ভাঙছেন কেন?
কি হইছে? এই মেশাবেন না, সব ভাঙল, সব ভাঙল, একদম তো ভাঙল।
গ্লাস ভাঙছেন কেন? কেন ভাঙবেন আপনি? কেন আপনি ভাড়া দিয়ে যান, গ্লাস ভাঙা জোর করে দিয়ে যান কেন?
তো সিএনজি টাকা দিতে পারবে না, তোর লাগে আমার হাত পা কাটতে গেছে গা।
কাটবো না আপনার? গ্লাস ভাঙছেন কেন? আপনি জানেন আমি কই যান? আমি মাঝে ফোন।
ফোন দে।
এই বড় ভাই কই দিয়েছেন তো ভাই? এদিকে আসেন।